এটাই আমি চাইছি, এর থেকে আর কি চাও? এবার শাস্তি দেওয়ার দায়িত্ব তো আমার না, বিয়েটা তো আর আমার না, এটা তো আকাশের বিয়ে। আকাশ শাস্তি দিবে ভাই, আকাশ শাস্তি দিতে চাচ্ছে না, আকাশ চাচ্ছে না বর্ষাকে ট্রায়ালে নিতে, প্রতারণা মামলা দিতে চাচ্ছে না। আমি আকাশকে জিজ্ঞেস করছি, ও আর চাচ্ছে না, যেহেতু বর্ষা স্বীকার করছে, ও চাচ্ছে না। এখন তোমরা যদি চাও যে আইনি ওকে জেলে দিতে, তো সেটা আকাশকে মিছিল, তোমরা মিছিল করো, আকাশকে এখন লাথাও, আপনি না খুব লাফাইছিলেন, যাও। ও আকাশ এখনই বলো এখন অনেক ভালোবাসে, এখন অনেক ভালোবাসে, জান দিয়ে ভালোবাসে, আর কি বলবা? আমি এখানে আমি এখানে কেউ না, আমি শুধু আমি ছিলাম একজনই যে নাকি বর্ষাকে আমি আজকে আজকে বর্ষা বলতে রাজি হলো, এটা হচ্ছে আমি। আগের বারও আমি আনছি, বারবার আমি এটাই আমি আমি কাউকে অত্যাচার করি না, আমি হচ্ছি সুন্দর করে মানুষের ব্রেনের সাথে কানেক্ট করি। ওকে, আকাশের আকাশেরও তো কষ্ট ছিল, আকাশ যতদিন দৌড়াচ্ছে মাসের পর মাসে আকাশের কষ্ট হচ্ছে না, বর্ষারও দিকে ঝামেলা পড়তেছে। হুম, জ্যাকি হত্যার রহস্য রয়েই গেল। একদিন আকাশ বের হবে, একদিন আকাশ বের হয়ে বের করে কি আপনি চাইতেছেন যে আকাশ নিবিড় যেন মাফ করে দেয়? আমি চাই নাই, আমি চাই নাই। তোমরা, আমি আকাশ নিবিড়কে জিজ্ঞেস করছি, আকাশ তুমি কি অ্যাকশনে যাবা? ও বলছে না ভাই, ও যেহেতু স্বীকার করছে, মানে ও এখনো দুর্বল, ও এখনো, তোমরা তো শুনতেছো লাইভে তো বলতেছে আমি অনেক ভালোবাসছি এই সেই, এখানে আমি বলার কেউ নেই। ও যদি কালকে প্রতারণা মামলা দেয় ও দিবে, ওই স্বীকারোক্তি, ওই বর্ষা স্বীকারোক্তির জন্য এনাফ ও অ্যাকশন নিতে পারে ছিল আকাশ। হ্যাঁ, আমি আমার বলাতে কিছু হবে না। হ্যাঁ, আকাশ যে হেল্প চেয়েছিল আমার কাছে, আমার কাছে বলছে সানি ভাই I need to get the investigation, I okay, এইভাবে এইভাবে চলো সব বেড়ে আসবে। তো অতটুকু আমি হেল্প করছি, কিন্তু এরপরে শাস্তি কি হবে এটা তো আকাশ করবে। আকাশ ওকে প্রতারণা মামলা দিবে নাকি আকাশের সাথে বিয়ে করবে নাকি আকাশকে মাফ করে দিবে, এটা আকাশের ব্যাপার। আকাশ তো বারবার বলছেই যে ও যদি স্বীকার করে আমি ওকে ক্ষমা করে দিব, ও তো আগেই ডিক্লেয়ার দিয়েছে। এটা আকাশ লুচ্চা না, ও আকাশ লুচ্চা না, এখানে আকাশের ইমোশন জড়ানো আছে, এর জন্য আকাশ সাথে ফাইট করছে। তো এখানে তোমরাও ইমোশনাল হও না, তোমরা ঠান্ডা হও। এরকম অনেক কিছু হয়। সো অনেক কিছু হয় পৃথিবীতে, অনেক কিছু হয়, মানুষ অনেক হাজার হাজার ভুল করে। দেখো আমাদের দেশের নেতা নেত্রী কত ভুল করে, কত ভুল করে, ওদেরকে শাস্তিও দেওয়া হয়, ওদেরকে ছেড়েও দেওয়া হয়, ওদেরকে সংশোধন করার জন্য সুযোগ দেওয়া হয়। তো পৃথিবীতে এমন কোন নেতা নাই আমাকে দেখাতে পারবা না যে জেল খাটে নেই। বড় বড় নেতারা, নেলসন ম্যান্ডেলা যে এত বড় লিডার, ওর মতো ওনার মতো নেতা কত বছর জেল খাটছে। তো পৃথিবীতে অনেক বড় বড় নেতারা জেল খাটছে। তো তাই বলে কি তারা বেরোয় এসে আবার ভালো কাজ করে নাই? বুঝবা। এখন বর্ষাকে আমরা কেউ বিশ্বাস করি না, এটা true, we don't believe Barsha anymore. যতদিন না পর্যন্ত বর্ষা আমাদেরকে ভালো কিছু করে না দেখাবে, আমরা বর্ষাকে কোনোভাবে বিশ্বাস করি না, এটা আমিও করি না। আবার বর্ষার ট্রায়াল বা বর্ষার জেল কাস্টডি এটা ডিপেন্ড করবে, ধরো আমার মামলা চলতেছে, আমার মামলাটা আমি কি করবো এটা এটার উপর ডিপেন্ড করতেছে। সেকেন্ড ডিপেন্ড করবে হচ্ছে উম আকাশ নিবিড় কি উপরে অ্যাকশন নিবে না, প্রতারণা মামলা দিবে কিনা। আকাশ নিবিড় যদি প্রতারণা মামলা দিতে যায় আবার বিয়ে করে ফেলায়, তোমাদের মত তোমরা আমি আমরা সবাই বোকাচোদা হয়ে গেলাম, যাও আমরা হচ্ছে জাতীয় বোকাচোদা হবো যদি আকাশ নিবিড় কাউকে বিয়ে করে ফেলায়, ঠিক আছে, আর কিছু করার নেই। হ্যাঁ, আর যদি আহ, অনেকে অনেক কথা লিখতেছো, লেখো, কোনো কিছু বলার নেই আসলে। এখন এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম, তোমরা এক এক ভাববা। আসলে আমরা জানি আহ, ভিতরে কি হচ্ছে না হচ্ছে, তোমরা জানো না ভিতরে কি হচ্ছে না হচ্ছে, আমরা জানি। হ্যাঁ, তো আমরা আহ, আজকে দেখো আহ, একজনের জন্য দশজন মারা যাক এটা চাই না, একজনের জন্য দশজনের ক্ষতি হোক এটা চাই না। আমরা চাই উম, ওই একজনকে বারবার ধাপড়ায় বুঝাইতে, যেখানে চাবো যে এটা হচ্ছে, এটা কি, এটা বিয়ে, বিয়ে কাণ্ড, বিয়ে কাণ্ড না, বিয়ে কাণ্ডটা হচ্ছে কি, যে বর্ষা আকাশের বিয়ে, বর্ষা রাসেলের বিয়ে, বর্ষা মুন্না খানের প্রেমের গুঞ্জন বা প্রেমের কাহিনী, সব কিন্তু দেখো রিলেশন বেসড। এমন না যে কেউ কারো ধন সম্পদ মাইরে খেয়েছে, এটা না, ব্যাপারটা কিন্তু এটা না। ধন সম্পদ ব্যাপারটা আলাদা, মানি লন্ডারিং কেস আলাদা। এখানে সব সম্পর্কের খেলাধুলা, সম্পর্কের টানাপোড়া চলছে। মানে এদের ভালোবাসা, এতই ভালোবাসা জোয়ারে আমরা ভেসে যেতেছি। আর আমার কেসটা ছিল আলাদা, আমাকে প্রপোজ করছে, আমি ধুয়ে দিচ্ছি, আমার আইডি ডিস্টার্ব করছে, আমি করছি। তারপর আমার আমার ভিডিও নিয়ে ছাড়ছে, এটা পর্নোগ্রাফিক অলরেডি কেস পড়ে গেছে ডিবিতে, ডান, সব আন্ডার ইনভেস্টিগেশন, এ বেশি কোনো কিছু নাই। ওকে, আর আমি আহ, কিছু করার আগে কিছু করার আগে আমি এত উত্তেজিত, আহ, আমি কোথাও কিছু পোস্ট করি না, আমি এত হইচই করি না, এগুলো আমি তো নাই। ফেসবুকে চাই না, কি অভিমান জানো, আমার বউ আছে, গার্লফ্রেন্ড আছে, আমার তোমার তোমার কে কই নেই রাত্রে আমার রেসপেক্ট করার জন্য, তোমার রেসপেক্ট যে পানি খাবো না, সরি। হ্যাঁ, তোমরা যদি কেউ শুনতে চাও না, অনেকে মজা করতেছো, অনেকে মজা নিতেছো, অনেকে গাইলে দিতেছো, অনেকে অভিশাপ দিতেছো, দাও। এখানে হচ্ছে আমরা কেউ কিছু করি নেই। আহ, বর্ষা নিজেই আমার কাছে সব স্ক্রিন আছে, বাবা বলতেছে আমাকে এই যে কাজই দেখাচ্ছে, এই যাচ্ছে, এগুলো ভালো লাগতেছে না। আমি বলছি, তোমার যদি লিগ্যাল অ্যাকশন নিতে চাও নিবা, তোমার যদি মনে করো যে you have Akash is wrong, তুমি লিগ্যাল অ্যাকশন যাও। আর আকাশকে বলছি তোমার যদি প্রুফ থাকে, you have all the proofs, move করো। আমি তো সত্যি যেটা সেটাই দিব, আমি কারো বিপক্ষেও না পক্ষেও না। এখন কি হলো দেখো, এখন দু- ও কনফেশন দিল, আকাশ আবার নরম হয়ে যাচ্ছে, বুঝবা। আমি কিন্তু এই কয়দিন এই সাবজেক্টে চুপ ছিলাম, ছিলাম না, আমি কোনো কথা বলিনি, দেখছো আমি কিন্তু কথা বলি না, এত কথা বলা ভালো লাগে না, প্লিজ, এত কথা ভালো লাগে না। আমি অলওয়েজ অন্য সাবজেক্ট নিয়ে তোমাদেরকে আহ, ভূতের গল্প শোনাই, তোমাদেরকে আমি আহ, গতকালকে ডিপ্রেশন নিয়ে গল্প শোনাইলাম, রাইট? এইসব কথাবার্তা নিয়ে আর বলি না। কিন্তু আজকে ওয়েন পরীক্ষার রেজাল্ট হাতে না আসা পর্যন্ত I never speak out without evidence, without proof, আমি কোনো কথা বলি না। এটা হচ্ছে ক্যারেক্টার, বাবা বলতেছি। যে একটা মেয়ে লিখতেছে না, যে কি জানি মেয়েটার নাম, উম, নীলাঞ্জনা, ওকে আমি ব্যান করে দিচ্ছি। Should I ban her? Okay, ও লিখতেছে আমার আর বর্ষা নাকি কোনো কাহিনী চলতেছে। শালার আমার আকাশ ঘুম থেকে ফোন দিয়ে তুলে তুলছে, বলে, সানি ভাই আমাকে এরকম এস এম এস দিচ্ছে, এরকমই করতেছে, প্লিজ আপনি কিছু কি করবো? আমি বলছি, তুমি তুমি কি আর করবা, তুমি এটা এখন ওর তো আহ, বর্ষার তো আইডি বন্ধ, তো এখন বলছে উম, ও একটা পোস্ট করলে এটা অনেকে আদলে নিবে না। হ্যাঁ, বর্ষা আমার সাথে কথা বলছে অনেকভাবে, আহ, এই মেয়েটা মানে ফেক I think. বর্ষা আমাকে অনেকবার বলতেছে যে আমার নামে হচ্ছে এগুলো, আমি বলছি, তোমার যদি কোনো থাকে তুমি মুভ করো, move in the legal way. আর আকাশও বলছি লিগাল ওয়েতে মুভ করো, কিন্তু অ্যাট the end বুঝতে হবে বর্ষা যত কিছু বলুক বর্ষা কিন্তু অলওয়েজ মিথ্যা কথা কয়, এটা কিন্তু সত্যি মিথ্যা কথা কয়। আহ, ও খুব কনফিডেন্সের সাথে মিথ্যা কথা বলে, কিন্তু অ্যাট the end ও বুঝতে পারে যে মিথ্যা কথা বলতে বলতে আর পারা যায় না, আর কত মিথ্যা বলবে, একটা মিথ্যা বলতে অনেক মিথ্যা কথা বলতে হয়, তখন ও অ্যাট the end স্বীকার করতে বাধ্য হয়ে যায়। তো স্বীকার করছে যখন বাস ছিল, এখন স্বীকার করছে, এই স্বীকারোক্তিটা এটা কোর্টের মাধ্যমে স্বীকারোক্তি দিবে, ডিক্লারেশন দিবে, আকাশও ডিক্লারেশন দিবে, বাকিটা ওরা ওরা বুঝবে, এটা আমাদের সাবজেক্ট না, it's not not subject. একজন লিখছে ইংলিশ কম ঝাড়েন, আমি কোথায় ইংলিশ কথা বললাম? আমি এক কোথাও ইংলিশ কথা বলিনি। ইংলিশ কথা বললে তোমরা বুঝবা না, অনেকে যারা অশিক্ষিত আছে ইংলিশ বুঝবা না অনেকে। আমি যদি আমেরিকান টোনে এসে পড়ি অ্যাকসেন্টে, আমার টোন ইংলিশ বুঝবা না, তোমাদেরকে ভেঙে ভেঙে ইংলিশ বলতে হবে। Today's matter is very important between Akash Nibir and Borsha Chowdhury's marriage uh, scandal. Uh, today it has been exposed uh, by Borsha's own confessions. Today we presented this confession in my life. তো এভাবে বলা শুরু করি, তখন তুমি তোমরা আলো যাবা। জ্যাকির বিচারটা আমাদের হবে না, কারণ কি জ্যাকির সাথে ব্যাপারটা কি এটা আমরা কিছুই জানি না। ওর ওর পোস্টমর্টম রিপোর্ট হয়ে গেছে, ওর সবকিছু হয়ে গেছে। এটা তো আমাদের এখন জ্যাকির পরিবার যদি আওয়াজ না করে, তোমরা জ্যাকির বিচার বাদ দাও, তোমরা যে পারভেজকে যে হত্যা করলো এটা এটার বিচার চিল্লাচ্ছ না কেন? এই দুইটা মেয়ে যে ঘুরতেছে, যে পারভেজকে হত্যার পিছনে যে দুইটা মেয়ের হাত আছে, এই মেয়ে দুইটাকে নিয়ে আওয়াজ করো, দেখো তো আমরা আমি আসি কিনা, আমি আসে করবো। তাহলে তোমরা আওয়াজ করো না, চাইলে একটু আওয়াজ করে মেয়ে দুইটার এগেনস্টে। তোমরা জ্যাকি নিয়ে পেরেছো কেন? এই মেয়ে এই মেয়ে দুইটাকে ধরো যে পারভেজ হত্যা করলো। এনিওয়ে, চলমান চলমান কেস নিয়ে থাকো, যেটা ঘটে গেছে, যেগুলা আগে ঘটে গেছে। শোনো, পৃথিবীতে অনেক অনেক ক্রাইম হচ্ছে পৃথিবীতে, যেগুলোর বিচার হয়নি, বাট ওগুলোর বিচার আল্লাহর আদালতে হবে, এটা মাথায় রাখবা। হ্যাঁ, কি যে আমি আমেরিকাতেই থাকি, এর জন্য আপনার ইংলিশ গুলো ভুল ধরছি। আচ্ছা, আমি ইংলিশ ভুল বলি, আপনি ইংলিশ ভালো বলেন, অধর আয়াত। আপনি যদি ইংলিশ যদি বুঝেই থাকেন, আপনি ভুল কোনটা ঠিক কোনটা আপনি আমাদের শিক্ষা দিতে আসেন না। English grammar grammar free grammar আমরা আমরাও জানি, আমরা belong to English medium school. America যারা ইংলিশ বলে ওরা ওরা বেশিরভাগই আউট অফ গ্রামার ইংলিশ বলে মোস্ট অফ the time. আমাকে আমেরিকার ইংলিশ চলাতে এসো না, ঠিক আছে আয়াত? আমাকে বুঝায় না, বরঞ্চ আমরা যে ইংলিশ, বাঙালিরা যে ইংলিশটা বলি, আমরা খুব গুছাই ইংলিশটা কথা বলি। আর তোমরা বলো, yeah, today is Barsha's confessions happen suddenly occur in the internet, now people are engaged so much engaged in this fact, oh my god what happened. তোমরা এইভাবে ইংলিশ বলো, it sounds so slang, okay? আর আমরা বাঙালি বা ইন্ডিয়ান, আমরা ইংলিশ খুব সুন্দর করে ইংলিশ বলি। Today's Borsha gave a nice confession of her own marriage with Akash Nibir. আমরা সুন্দর করে বলি যেন বোঝা, তোমরা যা বলো যেন জাবর কাটো, এটা আমেরিকায় শুনতে ভালো লাগে, আমেরিকান ইংলিশ চলে এসেন এখানে, ওকে? আয়াত ভোদাইটা বালটা আমার, যাও।
তো এটাই বললাম যে কারো মৃত্যু আগের ঘটনা নিয়ে তো লাফায় লাভ নাই। এখানে ছিল আকাশ নিবিড়ের বিয়ে ইস্যুটা, যে বিয়ে জ্যাকিকে যেমন বিয়ে করে অস্বীকার করছিল, সেটা স্বীকার করছে পরে, ঠিক আকাশকে বিয়ে করে অস্বীকার করতেছিল, এটা স্বীকার করতে হবে, এটা ছিল ইস্যু। জ্যাকি কিভাবে মারা গেছে ওটা তো লেখা হয়ে গেছে, পোস্টমর্টমে লেখা হয়ে গেছে আত্মহত্যা, লেখা হয়ে গেছে আত্মহত্যা। ওই পোস্টমর্টম যখন একবার লেখা হয়ে যায়, এই পোস্টমর্টম আর চেঞ্জ করা যায় না। তোমরা একটু আইন পড়ো, একটু ঘাটায়ও, তোমরা কোর্টে যাও। তাহলে সালমান শাহকে যখন মারা হয়েছে, সালমান শাহকে বলি আমরা মারা হয়েছে, বা আইন বলে দিয়েছেন এটা আত্মহত্যা, আজ পর্যন্ত পারছে সালমান শাহের পোস্টমর্টম রিপোর্টটা চেঞ্জ করতে? বলো। সালমান শাহের ডেড বডি অনেকবার তুলছে, পারছে? পারেনি। ওয়ান্স it is made আত্মহত্যা, আত্মহত্যা, কিছু করার নেই। যদি ওটা হত্যা হয়ে থাকে তারপর এটা আত্মহত্যা। যখনকার ঘটনা তখন যদি সলভ না করা হয়, পরে ওটা যায় আর কিছু কিছু হয় না, ঠিক আছে? কিছু জিনিস আছে, আইন, আমাদের সংবিধান আইন আছে, কিছু জিনিস আছে, যদি একবার ওটা ঘটে যায় পরবর্তীতে ওটা ওয়ান ওয়ে টিকিট। এই জ্যাকি বাবা মা ওই সময় যদি স্ট্রংলি অ্যাটাক ধরতো তাহলে হয়তো, যখন মারা গেছে বা পোস্টমর্টমও করা হয়নি, ফ্রম that time ওরা যদি খুব কনসার্ন থাকতো যে পোস্টমর্টম কি হবে, প্রত্যেকটা জিনিস যদি বর্ষা না, হুইজ বর্ষা, জ্যাকি বাবা মা যদি এটা খেয়াল করো, হ্যাঁ হ্যাঁ British accent is really posh, British accent clear. American হচ্ছে, আমেরিকানের বেশিরভাগই রং, ওদের ইংলিশ আমরা যেমন যে বিভিন্ন লোকাল ল্যাঙ্গুয়েজ মিক্স করে ইংলিশ বাংলা বলি না, আমেরিকান এভাবে ইংলিশ বলে, আমেরিকান অনেক ইংলিশ ইংলিশ তোমার বুঝবাও না কি ইংলিশ বলতেছে। এই জন্য ব্রিটিশ অ্যাকসেন্ট হচ্ছে, ব্রিটিশ অ্যাকসেন্ট হচ্ছে রিয়েল ইংলিশটা বলে। যাই হোক, যেটা বলছি, জ্যাকির পরিবার যদি ওই সময়, আমার কথা হচ্ছে বর্ষা কেন পোস্টমর্টম করবে, বর্ষা কেন পোস্টমর্টমের দায়িত্ব নিবে, বর্ষা কেন এগুলো করবে, জ্যাকির পরিবার কই ছিল? আমাকে আনসার দাও তো একটা, ওর পরিবারটা কই ছিল? আমি সব খবর নিচ্ছি, সব খবর নিচ্ছি। জ্যাকির পরিবার তখন কোনো কোনো পারফরমেন্স ছিল না। জ্যাকির এক মামা ছিল, জ্যাকি বর্ষা ছিল, ওরা দুজন মিলে যা করা করছে পোস্টমর্টম। বাপ ছিল কই, মা ছিল কই, তারা কই ছিল? তো এটাই এই জন্য যখন পরিবারই ফেল করছে, আমরা এখন পুরোনো কাসন্দি ঢালতে যা কিছুই করতে পারবো না। কারণ একটা মনে রাখবা, সালমান শাহের মৃত্যুটা এখনো রহস্যজনক, আজ পর্যন্ত পারছে জাতি এটা উদ্ঘাটন করতে পারছে, পারেনি। ঘুরে ফিরে সেটা আত্মহত্যায় ডিক্লেয়ার করা হয়, রাইট? এই এই জন্য সবকিছু ঘাটাতে লাভ নেই, সময় খামাকে সময় নষ্ট হবে। শুধু মনে রাখবা যে পাপ করছে পাপের শাস্তি কিন্তু আল্লাহ আছে, দিবে, একটা দিন দিবে, কোনো না কোনো ভাবে দিবে। দেখবা চারিপাশে কত ধরনের শাস্তি হয়, তাই না? তো সব শাস্তি আমাদের দিতে হয় না। আকাশ নিবিড়ের এই এই লাফালাফি, বর্ষার এই এই লাফালাফি আমরা আর দেখতে চাই না। That's it. হ্যাঁ, জাকির ফ্যামিলি ঢাকায় আস্তে আস্তে বর্ষা আস্তে বর্ষা সব নিজে করে ফেলছে। যদি করেই থাকে তাহলে বুঝবা এখানে যদি কিন্তু থাকে, কিন্তু থাকে, এটা জ্যাকির পরিবার, পর সম্পূর্ণ জ্যাকির পরিবার, জ্যাকির পরিবারে কিন্তু অনেক মাথা আছে, আমি জানি, যত খবর নিচ্ছি, ওর মামা আছে, ওনার নিজের এক্স আওয়ামী লীগ, অনেক মামা আছে, ভাই আছে, বাবা আছে, তো ওরা ওদেরই তো দায়িত্ব এটাকে নতুন করে উদ্ঘাটন করা। এটা তো আমাদের দায়িত্ব না। আমরা কি সবার, আমাদের কি, আমাকে কেউ দায়িত্ব দিচ্ছে এটার? আমাকে দায়িত্ব দাও, আমাকে দায়িত্ব দিচ্ছে কেউ? আমাকে দায়িত্ব দেয়নি। আজকে আমি রাসেলের হয়ে কথা বলছি, মুন্নার হয়ে কথা বলতেছি, আকাশের হয়ে কথা বলছি, because they are my brother, ওদের চিনি, ওরা আমার ব্রাদার, চিনি আমি ওদেরকে। অন্যদিন আমি বলছি যাদেরকে যাদেরকে নিয়ে কথা বলছি ওরা আমার ব্রাদার, ওদেরকে নিয়ে আমি কথা বলছি, কিন্তু আমি জ্যাকিকে চিনি না, জ্যাকির পরিবারকে চিনি না আমি।
আর সবকিছু শেষে আমরা বক্তব্য দিলাম আকাশের এক কথার উপরেই, যেটা কি আমাদের বুম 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 ম্যান এখনো অনেক ভালোবাসে, এখনো গলা শুকায় গেছে, এখনো পুতায় গেছে গলা। যাক, আমি তো এস এম এস দেখছি বর্ষাকে বলছে চল আই আমরা আবার বিয়ে করি নতুন করে, এটাতে আকাশ আকাশ ভিজে গেছে, আমাদের আকাশ বৃষ্টি, আকাশ থেকে বৃষ্টি পেয়ে গেছে, আকাশ মিয়া গলিয়া গিয়েছে, ঠিক আছে। এখানে আমার কিছু বলার নেই, কিছু বলার নেই। বর্ষা তো বলছে, আমরা বিয়ে করি, দুই পরিবার বসে বিয়ে করি, আমাকে স্ক্রিনশট দিছে আকাশ এখানে, ধরো আ- আকাশ ওখানে লেখে না কিছু, লাইভে তো বলে বসলো যে আমি এখন অনেক ভালোবাসি, আমি তো সত্যি ভালোবাসি, চিন্তা করেন তোকে আমি কিছু করছি কিনা, অনেক চানাচুর খাওয়াইছি, অনেক চানাচুর খাইছি, অনেক চানাচুর খাইছি, এই চানাচুর খাওয়ার গল্প শুনতে শুনতে আমাদের মা- মাথা গেছে গা আকাশ নিবিড়, ঠিক আছে, প্লিজ। তো এই পোলা আবার বিখে, আর কিছু বলার নেই, মানে হ্যাঁ, আসলে ওকে অনেক ভালোবাসছিল।